আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের আড্ডার প্রথম পর্বে আজকে আমরা আপনাদের সামনে হাজির করেছি আমাদের সম্মানিত শিক্ষক মোহাম্মদ আব্দুল আলিম ভাই। আলিম ভাই, আমাদের আজকের আড্ডাতে আপনার সাথে অনেক কথা হবে, তবে আমাদের যে কথা হবে যে আমাদের মুক্তিযুদ্ধে বিজয় সুনিশ্চিত জেনেও চোদ্দই ডিসেম্বরে আমাদের বৃহৎ আকারের বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল। তবে সেই আলোচনায় এখনই আসবো না, এখন আলোচনায় আসবো মুক্তিযুদ্ধ কেন হয়েছিল সে বিষয়ে আপনি যদি কিছু বলতেন।
আরিফ, ধন্যবাদ তোমাকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে এখানে আলোচনার জন্য উপস্থিত হয়েছি সেটা হচ্ছে চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজকের এই আলোচনার বিষয়। তো সে আলোচনা করার পূর্বে মূল যে প্রসঙ্গটা বা যে প্রশ্নটা উঠে আসছে সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধ কেন সংঘটিত হয়েছিল, মুক্তিযুদ্ধ পিছনে কারণটা কি ছিল। তা আমরা জানি যে একটা জাতি, পরাধীন জাতি মাত্রই তার একটা স্বপ্ন থাকে, সে স্বাধীন হতে চায়, সে মুক্তি চায়। মুক্তি বা স্বাধীন এই কথাটার পিছনে বহুবিধ কারণ থাকে। মানুষ মাত্রই জন্মগতভাবেই সে স্বাধীন। আমরা জানি যে উনিশশো সাতচল্লিশ সালে এই ভারত উপমহাদেশ বিভক্ত হয়। বিভক্ত হয়ে দুইটা রাষ্ট্র গঠিত হয়।
হুম।
সেই দুইটা রাষ্ট্র হচ্ছে পাকিস্তান এবং ভারত। আর সেই পাকিস্তান এবং ভারত দুইটা স্বাধীন রাষ্ট্র। এটাকে যদি আমরা স্বাধীন রাষ্ট্র বলি, স্বাধীন রাষ্ট্রের যে গ্রামাটিক্যাল যে সংজ্ঞা, ব্যাকরণগত যে সংজ্ঞা, সে ব্যাকরণগত সংজ্ঞায় যদি আমরা আলোচনা করি তাহলে পাকিস্তান এবং ভারত এটা ব্রিটিশ প্রদত্ত একটা স্বাধীন রাষ্ট্র। ব্রিটিশরা সে উনিশশো সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত প্রায় দীর্ঘ দুইশো বছর আমাদের ভারতবর্ষে যারা বসবাস করতেন সেই জনগোষ্ঠীর উপর তারা একটা শাসন করে থাকেন। শেষ পর্যন্ত যখন তারা বুঝতে পারে সেই দুইশত বৎসরের শাসনের মধ্য দিয়া তারা একটা স্ট্রাকচার, একটা সিস্টেম, একটা ব্যবস্থাপনা তারা দাঁড় করায়, তখন তারা বুঝতে পারে যে মানে তারা তাদের দেশ হচ্ছে ইংল্যান্ড বা ব্রিটেন, সেখান থেকেই তারা এই জনগোষ্ঠীকে শাসন করতে পারবে। তখন তারা কি করে, তড়িঘড়ি করে কংগ্রেস নামক যে একটা রাজনৈতিক দল আঠারোশো পঁচাশি সালে গঠিত হয়, সেটাও একটা মানে কংগ্রেস ছিল হিন্দুদেরকে নিয়ে বা হিন্দুদের স্বার্থ বা অধিকার আদায়ের জন্য কংগ্রেস রাজনৈতিক দলটা গঠিত হয়েছিল এবং উনিশশো ছয় সালে মুসলিম লীগ রাজনৈতিক দল গঠিত হয়েছিল। সেই কংগ্রেসের উপর ভারতবর্ষের দায়িত্ব দিয়ে যায় এবং মুসলিম লীগের উপর উম পাকিস্তানের দায়িত্ব দিয়ে যায়। তখন সেদিক থেকে আমরা মুসলমানরা উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান নামক একটা রাষ্ট্রের মধ্যে বসবাস করি, বসবাস করতে থাকি। আমরা মুসলমানরা মুসলিম হিসেবে মানে পূর্বের যে মানে একটা অবস্থার মধ্যে ছিলাম, সেই অবস্থা থেকে আমাদের কাছে মনে হয়েছিল যে আমরা একটা মানে ভালো একটা পর্যায়ে আছি বা ভালো একটা পজিশনে আছি, একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। তো সেই উনিশশো সাতচল্লিশ সাল সাতচল্লিশ সালের মানে নতুন রাষ্ট্র গঠিত হইল পাকিস্তান। পাকিস্তান গঠন হওয়ার পরেই সেই উনিশশো আটচল্লিশ সালের শুরুর দিকেই পাকিস্তানের যে শাসক গোষ্ঠী, তখন তারা কি করলেন যে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। প্রথমত তারা আমাদের যে মাতৃভাষা হ্যাঁ বাংলা, এটাকে তারা কি করতে চাইলেন,
বাংলা ভাষা, উর্দুতে পরিবর্তন করতে
অস্বীকার করলেন বা উর্দুটাকে তারা আমাদের এই জাতির উপর, বাঙালি জনগোষ্ঠীর উপর চাপিয়ে দিতে চাইলেন। কিন্তু এদেশের জনগোষ্ঠী, বাঙালি জনগণ, তারা এটাকে মেনে নিলেন না। কিন্তু পরবর্তীতে দেখা যায় ধারাবাহিকভাবে উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলনের মধ্য দিয়া আমরা যে ভাষার যে মর্যাদা সেটা প্রতিষ্ঠা করি এবং দেখা যায় উনিশশো চুয়ান্ন সালের যে যুক্তফ্রন্ট নির্বাচন, যুক্তফ্রন্ট নির্বাচনের মধ্য দিয়ে যুক্তফ্রন্ট সাথে চারটা রাজনৈতিক দল ছিল, চারটা রাজনৈতিক দলের মধ্য দিয়ে আহ এদেশের বাঙালি যে জনগোষ্ঠী এরা একটা সরকার গঠন করে, কিন্তু সেটাও পাকিস্তান জনগোষ্ঠী, পাকিস্তান শাসক, সেটাকেও তারা কি করলো না, আহ এক গ্রহণ করলো না।
অ্যাকসেপ্ট করলো না, গ্রহণ করলো না।
পরবর্তীতে দেখা যায় এই উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, ছাপ্পান্নর শাসনতন্ত্র আন্দোলন এবং বাষট্টির শিক্ষা আন্দোলন, উনিশশো ছয়ষট্টি সালের ছেষট্টি সালের যে ছয় দফা আন্দোলন, ছয় দফা আন্দোলনের মধ্যে ছিল স্বায়ত্ত শাসন। স্বায়ত্ত শাসনের মূল ঘটনা ছিল বাঙালি জনগোষ্ঠী যেন কি করতে পারে, মানে তারা তাদের মানে ই করতে পারে, তারা রাজস্ব কর নিজেরা নিজেরা যেন কি করতে পারে, নিজেরা নিজেদের রাষ্ট্রটাকে বা এই প্রদেশটাকে যেন পরিচালনা করতে পারে। পরে ধারাবাহিকভাবে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আবার সত্তরের নির্বাচন। এখন নির্বাচনের পরবর্তীতে দেখা যায় নির্বাচনে যখন আওয়ামী লীগ একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করার পরেও পাকিস্তান শাসক গোষ্ঠী কি করলেন না, এটাকে আমাদের এই বা আওয়ামী লীগ বা এই আওয়ামী লীগের যারা মানে এককভাবে বিজয় লাভ করে, এটাকে তারা এই বিজয়টাকে তারা মানতে চাইলেন না। তখন দেখা গেল উনিশশো একাত্তর সালে বাধ্য হয়ে আহ কি একটা মুক্তিযুদ্ধের ডাক আসে। এক কথায় বলতে গেলে আসলে মানে আমরা আসলে কি জানি বলে যে আমরা একটা স্বাধীন রাষ্ট্র চেয়েছিলাম, আমরা স্বাধীনভাবে বাঁচতে চেয়েছিলাম, বা বাংলাদেশটা যে আমাদের দেশ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মালিকানা মানে অর্জন করবে, বাংলাদেশের মালিকানা গ্রহণ করবে, হ্যাঁ, নিজের দেশটাকে তারা নিজেদের মতো করে চালাইতেছে, চালাতে চেয়েছে, নিজের দেশের হুম সাজাতে চেয়েছে।
হুম। নিজের দেশটাকে নিজের মতো করে সাজাতে চেয়েছে।
সেই জায়গা থেকেই মূলত মুক্তিযুদ্ধ হয়েছিল।
এইখানে একটা বড় ধরনের, আপনি বলতে চান যে এখানে একটা বড় ধরনের ফ্যাক্ট হচ্ছে ভাষাও।
হ্যাঁ,
যেহেতু সর্বপ্রথম পাকিস্তান তার ভাষাটাকে বাংলার উপরে চাপিয়ে দেওয়ার একটা অপচেষ্টা করে গেছে, এটাও একটা বড় ধরনের ফ্যাক্ট। এবং উনিশশো একাত্তর সালে স্বাধীন একটা দেশের চাওয়া সবার সামগ্রিকভাবে আসে এবং এই জন্যই একটা বড় ধরনের একটা যুদ্ধ সংগঠিত হয় এবং এই যুদ্ধে বাঙালি জয়লাভ করে এবং তিরিশ লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে যে দেশ আমরা পাই সেটাই হচ্ছে বাংলাদেশ।
সংগঠিত হয়।
ষোলোই ডিসেম্বরে বাংলার যে জয় সেটা সুনিশ্চিত জেনেও চোদ্দই ডিসেম্বরে আমাদের যে বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হলো সে বিষয়ে আপনি কিছু বলেন।
ধন্যবাদ আরিফ, অত্যন্ত সুন্দর এবং চমৎকার একটা প্রশ্ন করেছ এবং এই প্রশ্নটার মধ্যেই মূলত আমাদের দেশ স্বাধীন হওয়ার যে প্রসঙ্গ, ব্যাপারগুলো উঠে আসবে। আমরা জানি যে পাকিস্তান শাসক গোষ্ঠী দীর্ঘ একুশ বছর বাঙালি জাতির উপর অত্যাচার নির্যাতন করার পরে উনিশশো একাত্তর সালে নয় মাস যুদ্ধের করার পরে সেই ষোলোই ডিসেম্বর আমরা একটা স্বাধীন রাষ্ট্র গঠন করি। কিন্তু ষোলোই ডিসেম্বরের পূর্বে তার দুই দিন আগে চোদ্দই ডিসেম্বর পাকিস্তান শাসক গোষ্ঠী জানতো যে তাদের পরাজয় নিশ্চিত।
সুনিশ্চিত
তাদের পরাজয় নিশ্চিত এটা জেনেও তারা কি করলো, চোদ্দই ডিসেম্বরের রাতে আহ বাঙালিদের মধ্যে যারা বুদ্ধিজীবী ছিল, যারা তাদেরকে ধরে হত্যা করা হলো। এখন এদেরকে হত্যা করার পিছনে মূল প্রসঙ্গটা বা কোন কারণটা ছিল, কেন পরাজয় সুনিশ্চিত জেনেও তাদেরকে হত্যা করা হলো? পাকিস্তান শাসক গোষ্ঠী একটা বিষয় জানতো যে যেহেতু তাদের পরাজয় নিশ্চিত, সেজন্যে তারা তাদের মধ্যে একটা প্ল্যান ছিল বা একটা পরিকল্পনা ছিল যেন বাঙালি জাতি স্বাধীন রাষ্ট্র গঠন করলেও যেন তারা একটা স্বাধীন জাতি হিসেবে বা দাঁড়াতে না পারে, বা তাদের দেশের মধ্যে যে একটা শৃঙ্খলা বা একটা শান্তি বা হচ্ছে একটা উন্নত রাষ্ট্র তারা যেন গঠন করতে না পারে। কারণ একটা জাতি উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে উঠতে গেলে বা বিশ্বের দরবারে উন্নত জাতি হিসেবে গড়ে উঠতে গেলে অবশ্যই সেই জাতির যে বুদ্ধিজীবী, সেই জাতির যারা জ্ঞানী গুণী থাকেন তারাই মূল ভূমিকা পালন করেন। একটা স্বাধীন দেশ মানে সদ্য একটা স্বাধীন দেশ বিভিন্নভাবেই তাদের প্রবলেম থাকে, বিভিন্নভাবেই তাদের অনেক সমস্যা থাকে। এই সমস্যাগুলো একমাত্র যারা বুদ্ধিজীবী তারাই কি করতে পারেন, সমস্যাগুলোর সমাধান করতে পারেন।
সমাধান করতে
হ্যাঁ, এই জন্যই পাকিস্তান শাসক গোষ্ঠী তাদের ভাবনাটা ছিল এরকম, আমরা যেন কি করতে না পারি, আমাদের এই ইন্টারনাল সমস্যাগুলোর যেন সমাধান করতে না পারি, আমরা যেন একটা মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে না পারি।
সমাধান না করতে পারি, উঠে না দাঁড়াতে পারি,
এবং এই ইন্টেনশন থেকেই তারা কি করেছিল, চোদ্দই ডিসেম্বর এদেশের বুদ্ধিজীবীদেরকে বেছে বেছে তারা হত্যা করেছিল।
এইখানে ব্যাপার হলো, এই যে একটা এত বড় একটা হত্যাকাণ্ড সংঘটিত হলো, আমাদের দেশের খুঁজে খুঁজে আহ বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হলো। এখন যেহেতু চোদ্দই ডিসেম্বর তারা প্রায় পরাজিত, এরকম একটা সিচুয়েশন, মোটামুটি বাংলার জয় সুনিশ্চিত। এই সময় যে এত বড় একটা হত্যাকাণ্ড সংঘটিত হলো, এটা তাদের তাদের যে সোলজাররা আছে, তাদের যে অফিসাররা আছে, সোলজার সেনা অফিসার ছিল, তারাই কি এটা খুঁজে খুঁজে বের করতে সক্ষম হয়েছিল, নাকি এতে বাংলাদেশেরও কেউ ইনভলভ ছিল, এরকম কোনো কিছু আপনার আহ মানে জানা আছে কিনা?
আরে এ বিষয়ে তুমি সুন্দর একটা কথা বলেছ। আসলে আমি একটু এই ব্যাপারটাকে যদি ক্লিয়ার করতে চাই, একটা উদাহরণ দিতে চাই। যেমন তুমি ধরো যে তোমার এলাকায় তোমার এলাকায় কে তোমার বন্ধু, কে তোমার শত্রু, এটা কিন্তু আমি জানি না। হ্যাঁ, তাহলে এখন আমি যদি তোমার সঙ্গে কি করি, আমি যদি তোমার সঙ্গে কাজ করি যে তোমার যারা শত্রু, আমি যদি তাদেরকে তাদের জন্য যদি তাদের প্রতি যদি একটা কোনো প্রতিশোধ নেই বা হচ্ছে তাদের বিরুদ্ধে যদি কোনো ধরনের অ্যাকশন নেই, তাহলে অবশ্যই তোমার সহযোগিতাটা লাগবে।
অবশ্যই।
কারণ তুমি তুমি জানো তোমার কে বন্ধু, তোমার কে শত্রু। তেমনি বাংলাদেশের মানুষ তৎকালে কারা মুক্তিযুদ্ধের পক্ষে ছিল, কারা মুক্তিযুদ্ধের বিপক্ষে ছিল, এইটা মানে মানে এটা পাকিস্তানিদের চাইতে আমাদের এদেশে যারা ছিল তারাই ভালো জানত। যে কারণে অবশ্যই এদেশের যারা ছিল, যারা তাদের সহযোগিতায়, তাদের মাধ্যমেই পাকিস্তান শাসক গোষ্ঠী এদেশের বুদ্ধিজীবীদের মানে হত্যা করেছিল।
আচ্ছা, এত বড় একটা হত্যাকাণ্ড সংঘটিত হলো, বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হলো, বাংলা স্বাধীন হলো। বাংলা স্বাধীন হবার পর এই যে বুদ্ধিজীবী হত্যা করা হলো, এই দিনটাকে কি, এই যে মুক্তিযুদ্ধের এতটা সময়, এই দিনটা কি ওই রকম গুরুত্ব বাংলাদেশে পেয়েছিল কখনো? কিংবা যারা এই কর্মের সাথে, এই নিকৃষ্টতম একটা কাজের সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে এই বাংলার বুকে কোনো ধরনের বিচারের আওতায় আনা হয়েছিল কিনা? আপনি আপনার এই যে একটা জার্নি বুধের পর থেকে যে স্বাধীন বাংলায়, এটা কি আপনি দেখেছেন কখনো?
না, এটা যদি এক বলি, এক কথায় যদি বলি, এই বুদ্ধিজীবীদের যে মর্যাদা, আমরা সেই স্বাধীনতার তিপ্পান্ন বছর অতিক্রম হতে যাচ্ছে, তিপ্পান্ন বছরেও আমরা সেই বুদ্ধিজীবীদের মর্যাদাকে প্রতিষ্ঠিত করতে পারি না। এটা এটাই হচ্ছে আমাদের আহ যদি বলি এক কথায় স্বাধীন রাষ্ট্র হিসেবে এটা আমাদের একটা ব্যর্থতা।
কেননা আজকে যারা মুক্তিযুদ্ধে মুক্তিযুদ্ধ করেছে তৎকালে, মুক্তিযোদ্ধারা যখন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, তারা তাদের বাবা, তাদের মা, ভাই বোন অনেকেই সদ্য বিবাহিত ছিল, ঘরে নতুন নববধূকে রেখেও অনেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। আর মুক্তিযুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে এটা যে একটা মানে জীবন মরণের খেলা, এই জীবন মরণের খেলায় মানে তারা যে উৎসাহ, তারা যে উদ্দীপনা, এটা এই উদ্দীপনা এবং উৎসাহ পেয়েছিল, এটা কোত্থেকে পেয়েছে? অবশ্যই এখানে বুদ্ধিজীবীদের অবদান ছিল। বুদ্ধিজীবীরা আহ তারা মুক্তিযোদ্ধাদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে। যেমন আমরা একটা গানের কথা বলতে পারি যে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। হ্যাঁ, এ ধরনের অসংখ্য দেশাত্মবোধক গান আছে, যে গানগুলো আহ মুক্তিযুদ্ধের মাঠে, যুদ্ধের মাঠে যোদ্ধাদেরকে কি করেছে, অনুপ্রাণিত করেছে, উৎসাহিত করেছে।
অনুপ্রাণিত করেছে। এমন অনেক কবিতাও আছে, কবিতা আছে।
হ্যাঁ, অসংখ্য কবিতা আছে যে কবিতাগুলোর মধ্য দিয়ে আমরা উৎসাহিত হয়েছি, অনুপ্রাণিত হয়েছি। কিন্তু আজকে এই স্বাধীনতার চুয়ান্ন বছর হয়ে যাচ্ছে, আজ পর্যন্ত আমরা সেই বুদ্ধিজীবীদেরকে পরিপূর্ণ এবং যথার্থ মর্যাদা দিতে পারি নাই।
আচ্ছা,
এই যে যথার্থ মর্যাদা দিতে পারি নাই, এটার জন্যে আমরা বলি যে স্বাধীন পরবর্তী সময়ে রাষ্ট্রটা যাদের মালিকানায় ছিল, রাষ্ট্রটা যাদের হাতে ছিল, যারা রাষ্ট্রের পরিচালক ছিলেন, এটা একটা সেই রাষ্ট্রের পরিচালকদের একটা ব্যর্থতা।
এটা তাহলে পরিকল্পিত হতে পারে।
এটা যতটা না পরিকল্পিত ততটা একটা মানে অপরিকল্পিত ভাবেও হতে পারে, মানে আমার কাছে মনে হয় অতটা অপরিকল্পিত ভাবেও হতে পারে। এবং চিন্তার যে দূরদর্শিতা, চিন্তার যে প্রাজ্ঞতা এবং দেশাত্মবোধ, দেশ দেশজ যে চেতনা, দেশপ্রেম, এটার একটা মানে ঘাটতি আমাদের রাজনীতিতে রয়ে গেছে।
না, যে পরিমাণের আমরা দেখেছি আমাদের মুক্তিযুদ্ধের পর, দেশ স্বাধীন হবার পর মুক্তিযোদ্ধাদেরকে যেরকম ভাবে সম্মান করা হয়েছে, ওই জায়গাতে কিন্তু আমরা আমাদের বুদ্ধিজীবীদেরকে ওই সম্মানটুকু করতে কখনো দেখিনি।
এবং
তো এটা পরিকল্পনাও হতে পারে। এত বড় একটা ঘটনা, ঘটনা যেটা বাঙালিকে একদম অযোগ্য করে তুললো, সেখানে আমাদের বুদ্ধিজীবীদেরকে ওইভাবে উপস্থাপন করা হলো না। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছরেও আমরা একটা বুদ্ধিজীবী হত্যা দিবস, একটা ছুটির দিন, কোনো কিছুই পেলাম না। এটা পরিকল্পিত অপরিকল্পিত যেটাই হোক, ধন্যবাদ আপনাকে অনেক সুন্দরভাবে বলার জন্য। বুদ্ধিজীবীদেরকে আজকের স্বাধীন দেশে মর্যাদা কতটুকু দেওয়া হলো, এটা আমাদের সমস্ত বাঙালির কাছে প্রশ্ন থাকলো। এটা জাজ করবে আমাদের বাঙালি ভাই বোন বন্ধুরা যে আমাদের বুদ্ধিজীবীদেরকে কতটুকু বাংলাদেশে সম্মান করা হয়েছে কিংবা ভবিষ্যতে কতটুকু কিভাবে সম্মানিত করা যায়, এই প্রশ্ন থাকলো আপনাদের কাছে।